এখন আমি রয়েছি রংপুরের সব থেকে বড় সাইকেল পার্টসের দোকানে, যেখানে সবকিছু পাইকারি দামে পাওয়া যায়। এই যে দেখতে পারছো গাইস, অনেকগুলো স্টিকার কিনে নিলাম সাইকেলের জন্য। এই দোকানে তোমরা সাইকেলের সব পার্টস পেয়ে যাবে, দেখতে পারছো হ্যান্ডেল, শর্ট স্টিম, অনেক কিছু আমি দেখতে পাচ্ছি। এই বাজারে আসার পর আমি অবাক হয়ে যাই যে এত পরিমাণ গিয়ার সাইকেল কালেকশন থাকবে আমি কখনো ভাবতে পারি নাই।
আর এটা হচ্ছে ফরএভার, এটা মনে হচ্ছে নিউ নাকি? 11,000। তো 11,000 টাকা দেখতে পাচ্ছ গাইস।
সাইকেল নিয়ে রেল স্টেশনে এসে দেখি যে ট্রেন চলে গেছে, মানে ট্রেনটা মিস করে ফেলেছি আমরা। আমাদের হাতে কোনো উপায় নেই, তাই বাধ্য হয়ে এখন সাইকেল চালিয়ে বাড়ি যেতে হবে। প্রায় আমাকে 60 কিলোমিটারও বেশি। অলরেডি রাত হয়ে গেছে, আমরা জানি না যে ঠিক মতো পৌঁছাতে পারবো কিনা বাড়িতে। রংপুর থেকে গ্রাম যেতে যেতে অনেকটাই সময় লাগবে আজকে আমার। তো এর আগে তোমরা দেখেছিলে আমি গ্রাম থেকে শহরে এসেছিলাম সাইকেল নিয়ে, তাও আবার ট্রেনে করে। এরপর আমার সাইকেলের সাসপেনশন সহ আমি একটা হেলমেট কিনেছিলাম। কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে পার্ট 2 খুব শীঘ্রই আসবে। পার্ট 2-তে তোমরা সাইকেল রিলেটেড আপডেট পাবে, এছাড়াও স্টিকার কিনতে চলেছি, অনেক কিছু ভিডিও তোমরা দেখতে পারবে। তাই কিন্তু আজকে পার্ট 2 নিয়ে আসলাম। আজকের ভিডিওটাতে তোমাদেরকে প্রথমে দেখাতে চলেছি আমি কি ধরনের স্টিকার কিনতে চলেছি, কত টাকা লাগতে চলেছে, এছাড়াও সাইকেল পার্টসে আপডেট দিতে চলেছি, কোথায় কম দামে সব থেকে পার্টস পাওয়া যায় ওইখানে যেতে চলেছি। এরপর মূলত আমি রংপুরের সব থেকে বড় বাজারে যেখানে গিয়ার সাইকেল পাওয়া যায় পুরাতন, ওইখানে যেতে চলেছি। এবং সর্বশেষ আমি যখন বাড়ি যাব তখনই কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যায় আমার সাথে। তো কি সমস্যা হয়ে যায় সেটা একটু পর জানতে পারবে ভিডিও শেষের দিকে, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। রংপুরে আমি অনেকটা জায়গায় চিনি, তার কারণ হচ্ছে এর আগে আমি অনেকবার রংপুর শহরে এসেছিলাম, কিন্তু সাইকেল নিয়ে এইভাবে কখনো আসিনি। তো আমার সামনে একজনকে দেখতে পারছো হেলমেট পরা, তো এই ভাই কিন্তু টোটালি সব জায়গায় চেনে, তাই কিন্তু আমি তার সাথে যাচ্ছি। কোথায় সাইকেলে পার্টস পাওয়া যায় আমি কিন্তু জানি না, ওই ভাই আমাকে অনেক সাহায্য করেছে। এখন প্রায় সকাল হয়ে গেছে, সকাল থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত ওই ভাই আমাদের সাথে ছিল। এরপর কিছুক্ষণ সাইকেল রাইডিং করার পর আমরা পৌঁছে যাই পাইকারি সাইকেলের পার্টস দোকানে। আর এখানে এসে দেখি এত পরিমাণ পার্টস, আমি অবাক হয়ে যাই যে এত পার্টস কিভাবে থাকতে পারে, মানে কোনো বার কিন্তু দেখি নেই।
সাইকেলের স্টিকার ক টাকা?
তো এরপর আমার চোখে পড়ে যায় কিছু স্টিকার, তার কারণ হচ্ছে আমার ইচ্ছা ছিল যে আমি কিছু স্টিকার নেব।
সিঙ্গেল পিস 10 টাকা।
তো এখানে রিফ্লেকটিভ স্টিকার দাম জিজ্ঞেস করেছিলাম, মাত্র 10 টাকা করে চাচ্ছিল। তো পরে ভাবলাম যে আমার সাইকেলে কালার রয়েছে, তাই দুইটা নিয়ে নিলাম। তো এরপর 20 টাকা দিয়ে দুইটা স্টিকার নিয়ে নিলাম। এগুলো রিং লাগাইলে বা হ্যান্ডেল লাগাইলে অনেকটা সুন্দর দেখা যাবে, দেখতে পারছো অনেকটা উজ্জ্বল করতেছিল। এখানে আসার পর 5 মিনিট পর শুরু হয়ে যায় বৃষ্টি, যেটা ভাবতে পারিনি যে এই সময় বৃষ্টি শুরু হয়ে যাবে, যার ফলে অনেকটা অসুবিধাতে পড়ে যায়। তার কারণ হচ্ছে আজকে আমার সারাদিনে অনেকগুলো কাজ ছিল, যেমন সাইকেল সাসপেনশন ঠিক করা, হেলমেট কেনা, এগুলো অনেকটাই ঝামেলা। মানে এর আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম, কিন্তু এই পার্টগুলো তোমাদেরকে দেখায়নি, তাই কিন্তু পার্ট 2। তো এরপর আমি এখানে কিছু ব্রেক দেখতে পাই, মানে অয়েল ব্রেক। আমি এই আপডেট জানতে পেরেছিলাম, এগুলো হচ্ছে প্রেস ওয়ার্ক, এক ধরনের অয়েল ব্রেক, 3000 টাকার মতো চাচ্ছিল। আর এরপর তিনি দেখান শিমানো MT 200 ব্রেকগুলো, জাতীয় অয়েল ব্রেক বাংলাদেশের মধ্যে।
এই অয়েল ব্রেকগুলো সব থেকে বেশি চাহিদা, তার কারণ হচ্ছে পারফরমেন্স এবং দাম অনুযায়ী সব থেকে কম বাংলাদেশে পাওয়া যায়। অ্যান্ড এই ব্রেকগুলো আমি দেখতেছিলাম যে অরিজিনাল নাকি কপি, পরে দেখতে পারি যে এগুলো হচ্ছে একদম অরিজিনাল শিমানো MT 200, দেখতে পারছো একদম ফ্রেশ কন্ডিশন। দাম জিজ্ঞেস করেছিলাম 3500 টাকা চাচ্ছিলো, যদিও একটু দাম বেশি। এখন বলো ভাই দাম বেশি কেন? আমাদের এদিকে অয়েল ব্রেকের দাম বেশি থাকে, যদিও আরও একটু কম দামে তোমরা পাবা। তো এরপর একটা 3 স্পিডে শিমানো ফ্রন্ট ক্র্যাঙ্ক দেখতে পাই, এটা কিন্তু আমার সাইকেলে কিছুদিন পর লাগাতে চলেছি, তার কারণ হচ্ছে রাইডিংয়ের জন্য এগুলো অনেকটাই ভালো হয়ে থাকে, যার ফলে সাইকেলের চেন সহজে ছেড়ে না, এছাড়াও অনেক সুবিধা পাওয়া যায়। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে এই দোকানের মধ্যে কি কি পার্টস রয়েছে, তার কারণ হচ্ছে আমি এর আগেও কখনোই এই ধরনের দোকানে ঢুকিনি। তো প্রথমে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো প্যাডেল রয়েছে, এছাড়াও অ্যাক্সেল রয়েছে, বেয়ারিংয়ের অ্যাক্সেল। যারা বল হাব থেকে বেয়ারিং নিতে চাও তারা কিন্তু এই অ্যাক্সেলটা কিনতে পারো, মানে সেট পাওয়া যায়। এরপর রয়েছে এগুলো হচ্ছে ওয়েক এর শর্ট স্টিম, মানে কালারগুলো দেখে অবাক হয়ে যায় যে এটা হচ্ছে নিউ ভার্সন। দাম জিজ্ঞেস করেছিলাম মাত্র 280 টাকা পাইকারি রেটে। তুমি চাইলে কিন্তু একটাও কিনতে পারো এই দোকানে, মানে এত পরিমাণ দাম কম সেটা বলার বাইরে। এরপর হাফ কিছু দেখে এসেছিলাম, মানে এগুলোর দাম করিনি। আর এই হাফগুলো অ্যালুমিনিয়াম অনেকটাই পছন্দ হয়ে যায় আমার, কিছুদিন পর এই হাফটাই লাগাবো। আর এখানে হচ্ছে শিমানো নাকি সুনানের হাফটা, এটা হচ্ছে ক্যাসেট হাফ সিঙ্গেলে 350 টাকা। এরপর হচ্ছে শিফটার, এই শিফটারটা তো তোমরা জানো চায়না কপি, এখানে অরিজিনাল শিফটার নেই বললেই চলে, তার কারণ হচ্ছে রংপুর শহরে সহজে পাওয়া যায় না। অরিজিনাল শিফটার ঢাকাতে সহজে পাওয়া যায় অনেক কষ্ট করে, যদিও অনেকে কপি ধরিয়ে দেয়। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অ্যান্টিরাস নন ব্র্যান্ডের একটি ক্যাসেট, দাম জিজ্ঞেস করিনি 8 স্পিডের। এছাড়াও অনেক পার্টস দেখতে পারছিলাম, এখানে বেল রয়েছে, এক্সেল রয়েছে, কুইক রিলিজ। আর এখানে দেখতে পাচ্ছ জিয়ান এর একটা শর্ট স্টিম, এই স্টিমটা কিন্তু আমি কিছুদিন পর নিতে চলেছি, ওয়েগের থেকে এটা আমার অনেকটাই ভালো লাগে। আর দেখতে পাচ্ছ এখানে গাইস অনেকগুলো বেল রয়েছে, বিভিন্ন মডেলের চেন রয়েছে, ওয়েকের আরোগুলো শর্ট স্টিম দেখতে পাচ্ছি। মানে পাইকারি রেট তো, তাই এখানে সব থেকে বেশি বিক্রি হয়, তাই সবগুলো পার্টস বেশি বেশি করে তোমরা দেখতে পারবে। এছাড়াও এদিকে অনেকগুলো হ্যাঙ্গার দেখতে পারছো, ডেরা হ্যাঙ্গার, বাই প্রায় 1000 মতো ডেরা হ্যাঙ্গার দেখতে পেয়েছি। এরপর নিচে রয়েছে ক্যাসেট, ছাড়াও এগুলো হচ্ছে ফ্রি হুইল, দেখতে পারছো গাইস কম দামি ফ্রি হুইল, অনেক কম টাকার মধ্যে ফুট প্যাক, গ্লাভস, আর এগুলো হচ্ছে শিফটার, অনেক কিছু আমি দেখতে পারছি। আর এইদিকে এগুলো হচ্ছে টিউব, মানে 27 সাইজ, 29, 26 সব কিছু রয়েছে, দেখতে পাচ্ছ শিফটার, কেবল, ব্রেক লিভার। এদিকে রয়েছে বেল, সাইকেলের বেল যত কিছু রয়েছে। নিচের দিকে আমি অনেকগুলো ফর্ক দেখতে পারছি, এই যে একটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দেখাই তোমাদেরকে, এটা হচ্ছে কম দামি সাসপেনশনটা, প্রায় 2000 টাকার মতো মনে হয়, 2 থেকে 2500 টাকার মতো যেগুলো পাওয়া যায় ওইটাই।
আর এখানে আমি অনেকগুলো ফর্ক দেখতে পাচ্ছি, নন গিয়ার সাইকেলের সাসপেনশনগুলো দেখতে পাচ্ছিলাম। এছাড়াও বেয়ারিং সহ এই মোটামুটি সব পার্টসই আমি দেখতে পেয়েছি, শুধু কয়েকটা বাদে, কিন্তু প্রফেশনাল যে এরকম মানে দামি সাসপেনশন হ্যান্ডেল বার আমি দেখতে পাইনি। কিন্তু এখানে অনেক উন্নত মানের ওয়েকের হ্যান্ডেল বার দেখতে পেয়েছি কম দামের মধ্যে। এগুলো হচ্ছে আপডেট ভার্সন, দাম জিজ্ঞেস করিনি, মনে হয় 400 টাকা থেকে 450 টাকার মতো হবে এইরকম আমি যতটুকু জানতে পেরেছি। দেখতে পারছো এই দোকানের নাম হচ্ছে নয়ন সাইকেল স্টোর। এখানে কিন্তু সব পার্টসই পাওয়া যায় রংপুরের মধ্যে। এরপর পাশে আর একটা দোকানের মধ্যে এসে যাই। এখানে আমার চোখে পড়ে স্টিকারগুলো, এই স্টিকারগুলো অনেকক্ষণ থেকে খুঁজতেছিলাম, কোথাও পাচ্ছিলাম না, শেষ পর্যন্ত এখানে পেয়ে যাই। দাম নিয়েছিল 30 টাকাতে চারটা, এর ভেতরে কিন্তু চারটা রয়েছে। এগুলো আমি অনেক দিন থেকে খুঁজতেছিলাম, শেষ পর্যন্ত পেয়ে যাই। তো এরপর আমরা যখন যাচ্ছিলাম, কিন্তু যাওয়ার সময় একটা দুর্ঘটনা ঘটে যায়। আমার ফ্রেন্ডে তো সামনে দেখতে পাচ্ছ হুইলি মারতেছে, তো হুইলি মারার সময় তার চেনটা ছিঁড়ে যায়, যার ফলে আমরা আবারও ওইখানে যাই। মানে কি আর বলি গাইস, সারাদিনে অনেকক্ষণ সাইকেল চালাতে হয়। এখানে গিয়ে এসে 160 টাকা, সরি 170 টাকা দিয়ে একটা চেন কিনে নেই। এই চেনটার দাম নিয়েছিল লাগানো সব প্রায় 190 টাকার মতো খরচ হয়েছে। এটা হচ্ছে শিমানো কফিটা, মানে অনেক কম দামে পেয়েছি, যেটা 150 থেকে 200 টাকার মতো কিন্তু বিক্রি হয়, এখানে কিন্তু কম দামে পেয়েছি। তো এরপর সাইকেল নিয়ে রওনা দিলাম, সেটা হচ্ছে তোমাদেরকে এখন দেখিয়ে যাবো যে রংপুরের সব থেকে সাইকেল হাট, যেখানে কম দামে গিয়ার সাইকেল পাওয়া যায়, ওইখানে মূলত যাচ্ছি। আর আমি কিন্তু জায়গা চিনি না, আমার সাথে যিনি সাহায্য করে সেটা হচ্ছে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে হেলমেট পরে, এই যে দেখতে পাচ্ছ। এই বাজারের মধ্যে এসে আমি অবাক হয়ে যাই, তার কারণ হচ্ছে প্রথমে দেখি এত পরিমাণ গিয়ার সাইকেল কালেকশন, মানে অন্য কোনো বাংলা সাইকেল আমি চোখে দেখতে পাই না বললেই চলে। বাংলা সাইকেল আছে শুধু দুই একটা, এইদিকে মনে হয় 50টা সাইকেল এবং বাম দিকে মনে হয় 50টা গিয়ার সাইকেল। এত কালেকশন, সবগুলো গিয়ার এবং নন গিয়ার সাইকেল দেখতে পারছিলাম, নতুন পুরাতন, এক মাস ব্যবহার, অনেক দিন ব্যবহার। ভাই সাব, এত পরিমাণ সাইকেল দেখে আমি অবাক হয়ে যাই। তার কারণ হচ্ছে আমি এর আগে চোরাই সাইকেল বাজারে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু ওইখানে আমি প্রায় সর্বোচ্চ যদি বলি 4টা থেকে 3টার বেশি সাইকেল আমি গিয়ার সাইকেল দেখতে পারি নাই। আর এখানে মানে গিয়ার সাইকেল আর গিয়ার সাইকেল অভাব নেই, আমি কোনটা দেখবো আর কোনটা দেখবো না অবাক হয়ে গেছিলাম যে এত পরিমাণ গিয়ার সাইকেল কালেকশন থাকতে পারে রংপুরে। আরও যদি ঢাকা চট্টগ্রাম যাই তাহলে বলো কি আর অবস্থা হয়ে যাবে। তো এরপর একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে যায়, বললো যে ভাই আপনি বাদল রাইডার না, আমি আপনার সব ভিডিও দেখি। তার সাথে কিছুক্ষণ কথা বললাম, সে বললো আমারও এখানে একটা গিয়ার সাইকেল ছিল, বিক্রি করে দিয়েছি, মাত্র 4000 টাকার মধ্যে সাইকেল বিক্রি করে দিতেছে, মানে দিয়েছে সে অ্যালুমিনিয়ামের অনেক দিন আগে। তার মানে বুঝতে পারছো 4 থেকে 6 হাজার টাকার মধ্যে সাইকেল পাওয়া যায়। এমনটা না যে আমি এখানে দাম করিনি, তো আমি একটু পর কিন্তু দাম করতে চলেছি যে কত টাকার মধ্যে সাইকেল পেয়ে যাবে তোমরা এখানে। আর লোকেশনটা বলে দেই, সেটা হচ্ছে লালবাগ বাজার, এটাকে বললেই চলে, লালবাগ বাজার মসজিদের বাম পাশে। আর এখানে একটা ফিনিক্সের সাইকেল দেখতে পাই, সাইকেলটা দেখে পছন্দ হয়, তার কারণে শর্ট স্টিম। এখানে সবগুলো সাইকেল মডিফাই করা গাইস, এটাই সব থেকে বড় সুবিধা। দেখতে পাচ্ছ অ্যালুমিনিয়াম, দাম জিজ্ঞেস করছিলাম 8,000 টাকা চাচ্ছিলো, এটা মডিফাই করা একটু দাম বেশি হবে, যদিও 6 থেকে 7 হাজার টাকার মধ্যে 100% তোমরা পেয়ে যাবে, মানে কম দামে কিন্তু এখানে তোমরা সাইকেল কিনতে পারবে। আরেকটা সমস্যা রয়েছে, এখানে কিন্তু বাংলা সাইকেল চেয়ে গিয়ার সাইকেল চাহিদা বেশি, যার ফলে দাম একটু কম বেশি পাবে বললেই চলে। অ্যান্ড এরপর একটা দুরন্ত সাইকেল দেখতে পাই, দাম জিজ্ঞেস করেছিলাম, এই যে দেখতে পারছো গাইস। এখন আমি তোমাদেরকে সাইকেল দেখতে পাই, তার আগে এখানে ফক্সের একটা সাইকেল দেখতে পাই, ওনার কাছে দাম জিজ্ঞেস করেছিলাম, দাম চাচ্ছিল 8,500 টাকা। আমি বললাম এত দাম তো সাইকেল না, এই সাইকেলের দামই তো হচ্ছে 10,000 থেকে 11,500 টাকা। উনি বলল দেন আনি দেন, আমি বললাম দেন টাকা দেন, মানে আমাকে সাইকেল পার্টস সম্পর্কে দাম জিজ্ঞেস করতেছিল। আর দুরন্ত সাইকেলটা চাচ্ছিল প্রায় 10,500 টাকা। কি আর বলি গাইস, এখানে কিন্তু উনি দাম 2 থেকে 3 হাজার টাকা বেশি পড়বে, তোমরা একদম বলতে পারো যে 6,000 টাকা দেবো, এইরকম করে করে এগোতে পারবে তোমরা। তো এরপর গাইস আমি অনেকগুলো সাইকেল দেখতে পাই, কোনটা সাইকেল দেখবো কি না, কিন্তু এখানে গিয়ার সাইকেল কালেকশন অনেক বেশি ছিল এবং নন গিয়ার সাইকেলও বেশি ছিল।
ওকে, আপনার সাইকেল এগুলা, এটা কত চাচ্ছেন?
কোনটা চাইতেছি 5,000।
এটা 5,000 টাকা গাইস, দেখতে পারছো এই সাইকেলের দাম 5,000 টাকা চাচ্ছেন। এটা ডুয়াল সাসপেনশনের ডাউন হিল।
বাবা
আর এই ছোটোগুলা
5500।
5500, 5 থেকে 5,500 টাকার মধ্যে। আর এটা হচ্ছে ফরএভার, এটা মনে হচ্ছে নিউ নাকি?
হ্যাঁ হ্যাঁ নিউ।
এটা কত টাকা? কত টাকা?
চাইতেছি তো 13,000।
13,000 টাকা বেশি হয়ে যায়, অরিজিনাল দামটা কয়া দাও।
এই ভিডিওর মধ্যে আমার চ্যানেলের নাম থাকবে, ঠিক আছে? দেখে সাবস্ক্রাইব করবা।
হ্যাঁ, 11,000। তো 11,000 টাকা দেখতে পারছো গাইস।
তোমরা দেখতেই তো পারলা প্রথমে দাম চাচ্ছিল অনেক, পরে আমি বললাম যে আসল দাম বলো। তো গাইস দেখতে পারছো মাত্র 11,000 টাকা বললেন উনি। মানে এখানে যত সাইকেল রয়েছে দাম একটু বেশি যাবে, কিন্তু তোমরা কম দামে ইজিলি পেয়ে যাবে। এরপর আমরা সাইকেল নিয়ে রংপুর রেলওয়ে স্টেশনে এসে যাই, কিন্তু এখানে এসে দেখি ট্রেন নেই। ট্রেন মাত্র 2 মিনিটের জন্য আমরা মিস করেছি, সেটা হচ্ছে আমার ফ্রেন্ডের কারণে, মাহুদির কারণে ট্রেন মিস করে ফেলেছি, যার ফলে অনেকটা চিন্তাতে পড়ে যায় যে এখন কি করব। তো পরে বাধ্য হয়ে সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা সাইকেল চালিয়ে বাড়ি যাব। তার কারণ হচ্ছে আমাদের কাছে কোনো উপায় নেই। এর আগেও কিন্তু আমি কখনো এরকমভাবে লং রাইডিং করিনি। প্রায় আমার বাসা থেকে এখন যদি আমি বাড়ি যাই তাহলে কিন্তু প্রায় 100 কিলোমিটার, মানে সকাল থেকে রাত পর্যন্ত রাইডিং হয়ে যাবে আমার। এরকমের সিচুয়েশনে আমি কখনো পড়ি নাই, মানে এতটাই যে খারাপ লাগে সেটা বলার বাইরে। ওদের বাসা তো লালমনিরহাট শহরে, কিন্তু আমার তো লালমনিরহাট থেকে আরও 20 কিলোমিটার, মানে কী আর বলি গাইস, এখান থেকে বাড়ি প্রায় 60 কিলোমিটার কাছাকাছি আমাকে সাইকেল চালিয়ে দিতে হবে। সকালে 20 কিলোমিটার চালাইছি এবং রংপুর শহরে 20 কিলোমিটার, মানে বুঝতে পারছো 100 কিলোমিটার সাইকেল কাছাকাছি রাইডিং করে ফেলেছি আমি। এর চেয়ে আমি কখনো বেশি সাইকেল রাইডিং করিনি, আমার প্রথম জীবনে প্রথম এত কিলোমিটার সাইকেল রাইডিং করেছি। তো আমার সাইকেল রাইডিং করতে কোনো সমস্যা নেই, তার কারণ হচ্ছে ওদের যে সাইকেলগুলো রয়েছে ওগুলো হচ্ছে স্ট্যান্ড সাইকেল, যার ফলে সাইকেল একটু সামনের দিকে যাচ্ছিল না। এরপর আধা ঘন্টা সাইকেল চালানোর পর রাত হয়ে যায়, দেখতে পাচ্ছ গাইস সন্ধ্যা হয়ে যায়, রাত হয়নি, সন্ধ্যা হয়ে যায়। কিন্তু সমস্যা হয় আমরা যখনই যাচ্ছিলাম অন্ধকারে সাইকেল চালাতে অনেকটাই অসুবিধা হচ্ছিল। তার কারণ হচ্ছে আমাদের এই দিকে যতগুলো রোড রয়েছে রোডের সাইডে কোনো বাতি দেখতে পাচ্ছিলাম না। এছাড়াও অনেকটাই লোডশেডিং পড়েছে কারেন্ট। তোমরা যারা আমাকে বলো না যে ভাই তুমি এত টাকা সাইকেলে কেন খরচ করতেছিল, তো গাইস আমি ওই দিন বুঝতে পারি যে সাইকেল মডিফাই করে কতটা আমি লাভ করেছি। তার কারণ হচ্ছে দেখো, রংপুর থেকে লালমনিরহাট প্রায় আমার বাসা সাইকেল চালিয়েছি, একটু পরিমাণ কষ্ট হয়নি। সাইকেলের মধ্যে রয়েছে সব কিন্তু অ্যালুমিনিয়ামে লাগা রয়েছে, যেমন সাসপেনশন সহ অনেক কিছু দামি পার্টস লাগিয়েছি, যার ফলে সাইকেল রাইডিং করে অনেকটাই মজা পাচ্ছিলাম এবং সাইকেলে কোনো পর্যন্ত সমস্যা দেখিনি। এরপর প্রায় 40 কিলোমিটার সাইকেল রাইডিং করার পর আমরা পৌঁছে যাই লালমনিরহাট শহরে। এখানে থেকে কিন্তু আরও প্রায় 20 কিলোমিটার সাইকেল রাইডিং করে যেতে হবে। অলরেডি কিন্তু রাত হয়ে গেছে, এরা কিন্তু এখানেই থাকবে, আমাকে এখন একা একা যেতে হবে। আর অলরেডি কিন্তু ক্যামেরা চার্জ শেষ হয়ে গেছিলো, যার কারণে আমি আর বেশি ভিডিও দেখাতে পারি নাই। তো আজকের ভিডিওটা অনেকটাই খারাপ হয়েছে, তার কারণ হচ্ছে অসুস্থ থেকে ভিডিও বানিয়েছি গাইস। যদিও ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। অ্যান্ড দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর জন্য।